রবিবার রাতে ভারী বৃষ্টির ফলে শিলচর শহর কৃত্রিম বন্যায় প্লাবিত। রবিবার রাতে ভারী বৃষ্টিপাতের ফলে সোমবার শিলচর শহরের ব্যস্ততম road national highway point, Sonai road point, Indira Sarani, Chittaranjan avenue সহ শিলচর শহরের বিভিন্ন এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। জল যাওয়ার রাস্তা না থাকার কারণে বৃষ্টির জল রাস্তার উপরে উঠে যায়, তার কারণে চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। রাস্তার উপরে জল থাকার কারণে ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় জনগণ সহ যাত্রীবাহী গাড়ি চালকদের। ট্রাফিক সমস্যার সমাধান করতে ব্যস্ত দেখা যাচ্ছে ট্রাফিক কর্মীদেরকে। স্থানীয়রা জানান, নালার জল যাওয়ার রাস্তা না থাকার কারণে দুর্ভোগ পোহাতে হয় তাদের। সরকারের কাছে দাবি রাখেন শীঘ্রই নালার জল যাওয়ার রাস্তা করে দেওয়ার জন্য। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। NE 24 থেকে ভয়েসে অর্পিতা ধর।